আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস মুরগি, কবুতর, কোয়েল পাখির পাশাপাশি দীর্ঘদিনের স্বপ্ন যে খামারে কয়েকটা টার্কি পালন করব। তো সেই হিসেবে কয়েকটা টার্কি ডিম নিয়ে এসেছিলাম, আর সেই ডিমগুলো থেকে আজকে বাচ্চা ফোটা শুরু করেছে, মানে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর এই কয়েকটা টার্কির বাচ্চা ব্রুডিংয়ের জন্য আমাকে যে কী পরিমাণ কাজ করতে হলো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সেটা বুঝতে পারবেন না। এই বাচ্চাগুলো ব্রুডিং করতে প্রথমে আমাকে যে কাজটা করতে হলো সেটা হলো হাঁসের ঘরটা পরিষ্কার করে দিতে হলো। এর কারণ হচ্ছে যেখানে এই টার্কির বাচ্চাগুলো ব্রুডিং করবো, তো সেখানে আমার আগে থেকে কিছু হাঁসের বাচ্চা আর কিছু মুরগির বাচ্চা রয়েছে। প্রথমে এই হাঁসের ঘরটা পরিষ্কার করে এখানে বাচ্চাগুলোকে নিয়ে আসবো। আর এখানে দেখতে পাচ্ছেন ঘরের ভেতর থেকে বাইরে আমি একটা পাইপ লাগিয়েছি। মূলত এটা কী জন্য লাগিয়েছি তো সেটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে একটা নেট দেখতে পাচ্ছেন, তো এই নেটটাও আমি পরিষ্কার করে নিলাম। এই নেটটার মাপ হচ্ছে দুই ফুট বাই দুই ফুট। মূলত এটা আমি ব্যবহার করি ঘরের ভেতরে একটা চৌবাচ্চা বানিয়েছি সেখানে। আর এই চৌবাচ্চার উপরে এই নেটটা বিছিয়ে হাঁস মুরগি বা হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চাগুলোকে পানি খেতে দিই। তো এর ফলে যে অবশিষ্ট পানিটা আছে সেটা পাইপের মাধ্যমে বাইরে চলে যায়। তো এতে আমার ঘর ভালো থাকে, হাঁসের বাচ্চা ভালো থাকে, হাঁস মুরগিগুলো ভালো থাকে। ঘরের ভেতরে চৌবাচ্চাটা পরিষ্কার করে চলে আসলাম বাইরে ফ্যানটা পরিষ্কার করতে। হাঁসের জন্য যেহেতু ফ্যানটা ঘরের ভিতরে লাগিয়েছি তো অনেকটাই নোংরা হয়েছে, ছিঁড়ে গিয়েছে, তো এটাকে একটু ভালো করে নিলাম।
নেটটাও একটু।
তো আপনারা যারা হাঁসের বাচ্চা পালন করতে চান তো এভাবে হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। মানে আমি যেভাবে এই ঘরের ভিতরে চেম্বারটা বানিয়েছি, তো এভাবে যদি বানিয়ে আপনারা ঘরের ভিতরে এক মাস হাঁসের বাচ্চাগুলোকে লালন পালন করতে পারেন। আর পরবর্তীতে যখন হাঁসের বাচ্চাগুলো বাইরে ছেড়ে দেবেন তখন আপনার বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে যাবে, তো পরবর্তীতে আর কোনো রকম সমস্যা হবে না। এভাবে আমি এক মাস হাঁসের বাচ্চাগুলোকে ঘরের ভিতরে রেখে লালন পালন করি। পরবর্তীতে যখন হাঁসের বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেই তো আলহামদুলিল্লাহ আর কোনো রকম অসুবিধা হয় না। ঘরটা আমার পরিষ্কার করা শেষ। তো এখন এখানে আমি লিটার হিসেবে ব্যবহার করব বালু। আর বালু লিটার হিসেবে ব্যবহার করা কিন্তু খুবই ভালো। তো দীর্ঘদিন ধরে আমি হাঁস মুরগিগুলোর জন্য লিটার হিসেবে বালু ব্যবহার করে আসতেছি। আর আমাদের এখানে বালু অ্যাভেলেবেল পাওয়া যায়। একদিকে যেমন খরচ হয় না, অন্যদিকে হাঁস মুরগিগুলো ভালো থাকে। ঘরটা পরিষ্কার করার পর চলে আসলাম হাঁস মুরগির বাচ্চাগুলোকে নিতে। তো এখানে প্রথমে কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে। মূলত এখানে ধাপে ধাপে বাচ্চাগুলো রাখা হয়েছিল, যার জন্য ছোট বড় বাচ্চা এখানে আছে। আর এই ঘরে কিছু বস্তা রাখার কারণে তো মুরগির বাচ্চাগুলোকে ধরতে অনেকটা সময় লেগেছিল। আর এখানে বাচ্চাগুলোকে দেখুন যে এই কয়েকদিনে বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। তবে কিছু বাচ্চা এতটা বড় হবে এটা কখনো ভাবতে পারিনি। আর এর কারণ হচ্ছে যখন আমি এই বাচ্চাগুলোকে দেখার জন্য ঘরের ভিতরে যাই তখন এই বাচ্চাগুলো গিয়ে বস্তার ভিতরে লুকায়। বাচ্চাগুলোকে রেখে চলে এসলাম ঘরটা পরিষ্কার করতে। এখানে যেহেতু টার্কির বাচ্চাগুলোকে ব্রুডিং করবো তো ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর এখানে যেহেতু হাঁসের বাচ্চাগুলো ছিল, তো আপনারা জানেন যে হাঁসের বাচ্চা কি পরিমাণ ঘর নোংরা করে থাকে। তো ঘরটা পরিষ্কার করার পর এখানে আমি তুষ ব্যবহার করব, মানে অল্প কিছু তুষ ব্যবহার করব। আর এর কারণ হচ্ছে ঘরটা একটু ভিজে স্যাঁতস্যাঁতে হয়েছে। আর এই তুষের উপরে একটা পাটের বস্তা বিছিয়ে বাচ্চাগুলোকে খাবার পানি দেব। তো কটা বাচ্চা পেলাম সেই হিসাবটাই এখন আপনাদেরকে দিচ্ছি। মূলত এখানে বাচ্চা পেয়েছি পাঁচ পিস, আর ডিম বসিয়েছিলাম নয় পিস। এই নয় পিস ডিমের মধ্যে প্রথমে আমি এখান থেকে তিন পিস ডিম বের করে ফেলে দিয়েছিলাম, আর আজকে এখান থেকে এক পিস ডিম বের করে ফেলে দিলাম। এর পাশাপাশি পরবর্তীতে আরও ছয় পিস ডিম এনে আমি এই মুরগিটাকে দিয়েছিলাম। তো এখন এই ডিমগুলো পাশের যে মুরগিগুলো ছিল তো সেই মুরগিগুলোকে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।